গল্পের নাম সায়েবা আ*সক্তি, লেখিকা সানজিদা বিনতে শফি, শেষ পর্বর প্রথম অংশ। সাত মাসের উঁচু সাত মাসের উঁচু পেট নিয়ে ফাইজার রুমে বসে আছে সাইবা। পার্লারে মেয়েগুলো ফাইজাকে বধূ সাজাতে ব্যস্ত। শোয়েবের মৃত্যুর পর থেকে সাইবা খুব একটা কথা বলে না, সবসময় চুপচাপ হয়ে বসে থাকে। ফারহান অনেক চেষ্টা করেছে সাইবাকে স্বাভাবিক জীবনে ফিরিয়ে আনার, কিন্তু ফলাফল শূন্য। সাইবা নিজ থেকে কখনো চেষ্টা করেনি স্বাভাবিক হওয়ার। দেশের সবচেয়ে বড় সাইকিয়াট্রিস্ট দেখিয়েও কোনো লাভ হয়নি। তাই সব বাদ দিয়ে ফারহান নিজেই সায়েবাকে স্বাভাবিক করার চেষ্টা করছে। ফারহানের বিশ্বাস তাদের সন্তান পৃথিবীতে আসলেই সায়েবা স্বাভাবিক হয়ে যাবে। আয়নায় সায়েবাকে দেখে দীর্ঘশ্বাস ছাড়ল ফাইজা। সায়েবার চোখের নিচে কালি পড়ে গেছে, গলার হাড়গুলো দূর থেকে গোনা যাবে। সায়রা বেগম তার ভাইয়ের কাছে ইতালি চলে গেছে। সায়েবার সাথে কোনো যোগাযোগ রাখেনি সে। তার ভাষ্যমতে ফারহানের সাথে সায়েবার বিয়ে না হলে আজ এমন কিছুই হতো না। এই আশঙ্কায় সে ফারহানের সাথে সায়েবাকে বিয়ে দিতে চায়নি। আজ তার আশঙ্কাই ঠিক হলো। তার বুক খালি করে দিল ওরা। তার পছন্দ করা ছেলেকে বিয়ে করলে সায়েবা আস্তে আস্তে ফারহানকে ভুলে যেত। তাহলে আজ আর তার শোয়েবকে অন্ধকার কবরে থাকতে হতো না। শোয়েবের মৃত্যুর এক মাসের মাথায় সে ইতালি পাড়ি জমায়। যাওয়ার আগে সে কারোর সাথে কোনো কথা বলেনি। সারাদিন শোয়েবের কবর থেকে একটু দূরে বসে থাকত। রাত হলে ফারহান গিয়ে তাকে জোর করে নিয়ে আসতো। সায়রা বেগম প্রথম প্রথম ফারহানকে সহ্য করতে পারত না। হাতের কাছে যা পেত তা দিয়ে আঘাত করত। কিন্তু হঠাৎ করেই সে চুপ হয়ে গেল। তার কয়েকদিন পরেই কাউকে কিছু না বলেই ইতালি তার ভাইয়ের কাছে চলে যায়। সাহেবের মামা সাহেবাকে কল করে জানিয়েছে তার ইতালি যাওয়ার কথা। সায়রা বেগম স্পষ্ট জানিয়েছে তার ছেলের খুনদের সাথে সে কোনো যোগাযোগ রাখবে না, বাকি জীবন সে এখানে কাটিয়ে দেবে। তৈরি হবে না সাহেবা? ফাইজার দিকে তাকিয়ে মাথা নাড়ল সাহেবা। আস্তে ধীরে চলে গেল নিজের রুমের দিকে। তার তৈরি হওয়া মানে জিলবাব পরা। আজ আদিব আর ফাইজার বিয়ে। অনেক ঝড়ঝাপটা পার করে তারা আজ এক হচ্ছে। ফাইজার লাজুক মুখ দেখেই তার খুশি আন্দাজ করা যাচ্ছে। আদিব নির্লজ্জের মতো ফাইজাকেই দেখে যাচ্ছে। বন্ধুরা কয়েকবার খোঁচা দিয়ে কথা বললেও তার সেদিকে কোনো হলদল নেই। ড্রয়িং রুমের একপাশে সোফায় আফরিন বেগম আর ফরিদ সাহেব বসে আছে। তার বরাবর সানোয়ার সাহেব আর ফারহানা বেগম। নীতি রান্নাঘরে ব্যস্ত, সব কিছুর তদারকি তাকেই করে হচ্ছে। শোয়েবের ঘটনার পর সবার ভিতরে নিস্তব্ধতা ছেয়ে গেছে। সায়রা বেগমের চলে যাওয়ার সবচেয়ে বেশি আঘাত পেয়েছে সায়েবা। কয়েকদিন একটানা কান্না করলেও এখন খুব একটা কাঁদতে দেখা যায় না তাকে। তবে মাঝে মাঝে রাতে সায়েবার রুমে থেকে চিৎকার করে কান্নার আওয়াজ শোনা যায়। সাথে বাকি সবার দীর্ঘশ্বাসও। ফাইজার বিয়েতে শাহানা বেগম আসেনি।
সে আজ পাঁচ মাস যাবৎ লিজাকে খুঁজে চলেছে। শোয়েবের মৃত্যুর পর থেকে লিজা গায়েব। শাহানা বেগম আর তার স্বামী হাজার খোঁজাখুঁজি করেও লিজাকে খুঁজে পায়নি। হন্যে হয়ে বাংলাদেশে এক প্রান্তে থেকেও আরেক প্রান্তে খুঁজে চলেছে তারা। শাহানা বেগম কয়েকবার ফারহানের কাছে এসেছিল। তার দৃঢ় বিশ্বাস ফারহানই লিজাকে গায়েব করেছে। মেয়ের কর্মকাণ্ড সম্পর্কে অবগত সে। কিন্তু ফারহানের কাছে এসেও ফলাফল শূন্য। ফারহান মুখ খোলেনি। শক্ত গলায় শাহানা বেগমকে বাইরের রাস্তা দেখিয়ে দিয়েছে। শাহানা বেগম সেই থেকে এ বাসায় আর আসে না। সানোয়ার সাহেবও বোনকে ডাকেনি আর। মুখোমুখি বসানো হয়েছে আদিব আর ফাইজাকে। আদিব অবশ্য কয়েকবার নিজের কাজ নিজের লাজ লজ্জা ভুলে মাঝের পর্দা সরিয়ে ফাইজাকে দেখে নিয়েছে কয়েকবার। ফরহাদ হেসে কোটি কোটি হলেও ফারহান চোখ রাঙিয়ে দমিয়ে রেখেছে আদিবকে। আদিব পারলেও ফাইজার কোলে চড়ে বসে থাকে। সবার হাসাহাসিতে ফাইজা লজ্জায় গুটিয়ে যাচ্ছে। মনে মনে কয়েক কোটি বার আদিবকে নির্লজ্জ ঘোষণা করা শেষ। আদিব ফারহানের কানে ফিসফিস করে বলল, ভাই বাসর ঘরে কখন যাব? সময় তো সব শেষ হয়ে যাচ্ছে। কাজ তাড়াতাড়ি শেষ করো ভাই, আমার কিন্তু আর তরস হচ্ছে না। সবার সামনে চুমু চুমু খেয়ে ফেললো আমাকে। কিছু বলতে পারবি না? আমার আবার এত ধৈর্য নাই। হায় হায়, আমার বউ এত সুন্দর কেন? দেখেছিস আমি কত সুন্দরী বউ পেয়েছি? একেই বলে কপাল। ফারহান বিরক্তিতে কয়েকবার মাথা নাড়ল। এই ছেলে আর এ জীবনে ঠিক হওয়ার নয়। সবসময় লাগাম ছাড়া কথা। মন চাইছে ঠাটিয়ে এক চড় বসিয়ে দিতে। ফারহান দাঁতে দাঁত চেপে কাজী সাহেবকে বলল বিয়ে কাজ শুরু করতে। সাহেব আর নীতি ফাইজার দুই পাশে বসে আছে। ফাইজা শক্ত করে ওদের হাত ধরে রেখেছে। সাবাও এসেছে ওর বরের সাথে। নীলের সাথে বিয়ে হয়েছে সবার। যদিও দুজনের সম্পর্ক সাপে নেউলে, তবে সংসারটা বেশ গুছিয়েই করেছে দুজন। অবশেষে বিয়ের কাজ শেষ হয়েছে। ফাইজা সময় নিয়ে কবুল বললেও আদিব কাজী কিছু বলার আগে কবুল বলে দিয়েছে। তারা অনেক তারা বাসর করে যাওয়ার। পুরোটা সময় সাহেবা ছিল নির্লিপ্ত। ফাইজাকে বিদায় দিয়ে রুমে এসে বসে আছে সে। আশ্চর্যের বিষয় হচ্ছে আদিব ফাইজাকে বিদায় কাঁদা তো দূরে, কাউকে কিছু বলারও সুযোগ দেয়নি। পিছে তার পরীর মতো বউ কাঁদতে কাঁদতে পেতনি হয়ে যায়। তাই ফাইজাকে জরুরি কথায় বাহানায় বাইরে ডেকে নিয়ে যায়। দরজার বাইরে আসতে ফাইজাকে টেনে লিফটে ঢুকে পড়ে। ফাইজা আশ্চর্য হা করেছিল। সম্বিতি ফিরতে নিজেকে গাড়িতে আবিষ্কার করলো। আদিব ফারহানকে মেসেজ করে গাড়ি স্টার্ট দিতে ফাইজা চিৎকার করে গাড়ি থামাতে বলল আদিবকে। জবাবে আদিবের কথা শুনে মুহূর্তে মুখ বন্ধ হয়ে গেল তার। বিস্ময়ে হতভম্ব হয়ে বসে রইল সে। তা দেখে বাঁকা হাসল আদিব। অনেক জ্বালিয়েছ সোনা, আজ আমার পালা।
ফাইজার গাল রক্তবর্ণ রক্তিম বর্ণ ধারণ করেছে। ভয়, লজ্জা, উত্তেজনায় বুক কাঁপছে তার। তখনকার আদিবের বলা কথাগুলো ভেবে চোখ বন্ধ করে ফেলল সে। তখন আদিম বলেছে, এখনই এত চিৎকার কেন করছো জান? আমি তো এখনও কিছু করলামই না। কিছু চিৎকার রাতের জন্য বাঁচিয়ে রাখো, তখন না হয় পরখ করে নেব তুমি কত চেঁচাতে পারো। ফাইজা চোখ বন্ধ করে বিড়বিড় করে বলল, অসভ্য। উষ্ণ আলিঙ্গনে কেঁপে উঠল সায়েবা। পরপর কয়েকবার পেটে ঠোঁট ছুঁয়ে উঠে দাঁড়ালো ফারহান। সময় নিয়ে চুমু খেলো সায়েবার কপালে, গালে, ঠোঁটে। বিউটি বর্ণে গভীর চুমু খেয়ে নিজের বুকে টেনে নিল সায়েবাকে। শক্ত করে সায়েবার মাথা নিজের সাথে চেপে ধরে সায়েবার কানে ফিসফিস করে বলল, তোমার জন্য সারপ্রাইজ আছে রানী সাহেবা। এবার আমি তোমার মুখে তৃপ্তির হাসি দেখতে চাইব। তার সমস্ত ব্যবস্থা আমি করে ফেলেছি। কালই তুমি তোমার সারপ্রাইজ পেয়ে যাবে। আমি আমার আগের সাহেবাকে ফেরত চাইব, যে বারবার আমাকে চোখ রাঙাবে, একটু ভালোবাসা পাওয়ার লোভে আমাকে তার ভালোবাসা উন্মাদ করে তুলবে, যাকে দেখলে আমার চোখ শীতল হয়ে যাবে। আমি আমার সেই সাহেবাকে ফেরত চাই। কথা দাও, দিবে তো সেই সাহেবাকে? চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। ধন্যবাদ, ভালো থাকবেন।